নমস্কার বন্ধুরা, আজকে একটা ভিডিও দেখাচ্ছি, দেখো। এই যে 80 বছর হয়ে গেছে, তবুও তার হলো কোনো রোগ ব্যাধি হয়নি। দেখবা একটু পরে হলো এই চাল বাটাবে। ওই যে আমরা যে গ্রাম বাংলায় থাকি তো, এর জন্য হলো আমাদের ঢেকিতেই হলো চাল ভাঙতে হয়। টাউনে যারা থাকে তারা কলকারখানায় মেশিনে বিভিন্ন আধুনিক পদ্ধতিতে নিয়ে যায়, কিন্তু এখানে হলো আমাদের এখান থেকে বাজারটা একটু দূরে, তাই হলো এখানে হলো ধান ভাঙায় হলো ওই পায়ে জাতা দিয়ে। এই যে এরপরে হলো আমার বৌদি এসেছে, তার মানে পিসির বৌমা। এই যে দেখো, এবার উনিও কম বেশি ভিডিও করে, আমি ভিডিও করছিলাম, তাই ওই যে হাই হাই করছিল। তাই এই যে দেখো বন্ধুরা, এরপরে একে একে সবাই কম বেশি আসবে। এই যে আমার মা করছে, আর হলো আমার বৌদি চালছে, আর আমার পিসি দাঁড়িয়ে আছে, কেন তারও তো বয়স হচ্ছে না, সমস্ত কিছু এই যে তার জন্য সবাই হলো পিসিকে আলতো আলতোভাবে রাখে। এইবার তার জন্য সবাই, আমাদের এমন একটা ফ্যামিলি যে সবাই সবাইকে হেল্প করে। কিন্তু এই যে মা হলো ওইখানে দাঁড়ায় রয়েছে, বৌদি হলো ভিতর থেকে হলো সব চাল টাল সব কিছু বেরোয় রয়েছে। কাদের কাদের এরকম গ্রাম অঞ্চলে বাড়ি, তারা একটু আমাকে কমেন্টে জানাবে। আর যাদের যাদের যদি এই ভিডিওটা তোমাদের কাছে, সকলের কাছে যদি ভালো লেগে থাকে, তবে লাইক, কমেন্ট ও শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না। নমস্কার।